All option auto.
Zakir ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ বাবু ভাই, অনেক ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 250 Tejgaon industrial area, Tejgaon registry অফিসের উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা, Zahin Zaraf automobiles.
আজকে ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকে দেখাবো এক সময়কার হিট গাড়ি Toyota Starlet Reflect 98 model, 2002 registration, 1331 CC, all option auto, all option auto, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি।
একদম all option auto.
বাইরে রেড ওয়াইন কালার, আর সামনের নাম্বার প্লেটটা দেখেন না, 98 সাল থেকে সে রাস্তায় চলতেছে, এখন পর্যন্ত ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। হেডলাইট কাচের, সাইড লাইট প্লাস্টিকের, মাডগার্ড থেকে শুরু করে কোনো জায়গায় কোনো মায়ের অ্যাক্সিডেন্ট পাবেন না। চাকাগুলা এখনো 20 থেকে 25 হাজার কিলোমিটার চলবে। এই সামনের গ্লাসটা এখনো অরিজিনাল গাড়ির সাথেরটা আছে। ভিতরে দেখেন চমৎকার কন্ডিশন, ডোর প্যাড থেকে শুরু করে seat cover, auto gear, navigation, back camera, air bag, steering, dashboard সব কিছু পারফেক্ট অবস্থায় আছে।
জি
এদিকে দেখেন ভিতরে পিছনে লেগ স্পেসও কিন্তু পর্যাপ্ত আছে, পর্যাপ্ত লেগ স্পেস কিন্তু আছে। আর গাড়িটা হচ্ছে 40 লিটার সিএনজি করা, 40 লিটার, একে 1331 সিসি, আবার 40 লিটার সিএনজি করা, মাইলেজ পাবে অনেক।
জি,
পিছনে স্পয়লার আছে, আবার ওয়াইপারও আছে, রিয়ার উইন্ডশিল্ড গ্লাসটাও অরিজিনাল। এ হচ্ছে ব্যাক ক্যামেরাও আছে, শুধু বাম্পারটা লাগাইতে হবে। ব্যাক লাইটগুলোও অরিজিনাল আছে, দরজাতে কোনো খোলা কাটা পাবেন না। এই যে স্টিয়ারিংটা এখনো অরিজিনাল গাড়ির সাথেরটা আছে বাবু ভাই, একেবারে ফ্রেশ। আর ইঞ্জিন হচ্ছে 1331 সিসি ইএফআই ইঞ্জিন, যা মানে যুগের পরে যুগ চালাবেন, চেঞ্জ করা লাগবে না। এ হচ্ছে ইএফআই ইঞ্জিন। ফ্রন্টের মাসেল দেখেন এখনো অরিজিনাল, সব পারফেক্ট অবস্থায় আছে।
সিসি হচ্ছে ভাই,
1331 সিসি অল অটো, 1331 সিসি, 98 মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, 40 লিটার সিএনজি করা।
দামটা কত চাচ্ছেন ভাই?
এটার দামটা হচ্ছে 5,80,000 টাকা আজকে।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নম্বর?
Mobile number 01917490170।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন।